ওই যে স্যান্ডেল।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন বাড়িতে আছি। আসলে বাড়িতে আমি কিছু কাজকর্ম করব, সেটাই আপনাদের ভিডিওতে শেয়ার করব, তো দেখতে থাকুন।
দেখ লাভ পারে
ইঁদুরের গাড়ি কোন জায়গা দেখছো? দেখেন এখানে কিন্তু অতিরিক্ত জঙ্গল থাকার কারণে কিন্তু এখানে ইঁদুরের গাড়া হয়েছে। এ ধরনের কিন্তু জঙ্গল থাকলে কিন্তু অনেক সময় ঘরেতে সাপ ওঠার সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু বাড়ির আঙিনাগুলো পরিষ্কার করতেছি আমি।
কাটা মাটা শেষ।
এটা আসলে কাজটা ছোট হলেও কিন্তু এটি গুরুত্বপূর্ণ একটি কাজ। এই যে ইঁদুরের গাড়া, এই যে মাটি তুলছে, এই যে কিন্তু গাড়ি করে নিচ দিয়ে গাড়া করে একবারে ঘরের ভিতর চলে যাবে।
ও
এই দেখো, বুঝছে ওই দৌড়াছোর ভিতরে
কাটা কুটু কুটে সুই দি ভুকসা দি তোর মোবাইল খুব
ফাঁকে সর, কিন্তু কাঁটা আছে।
রেলগাড়ি কোন যাচ্ছে?
সামনে।
কি করলি? রেলগাড়ি ভালো কোনটা রেলগাড়ি? রেলগাড়ি এই রেলগাড়ি করতে রেলগাড়ি।
বাথরুম খুলে রয়েছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটি পরিষ্কার করার পর এখন কিন্তু কত সুন্দর লাগছে। দেখেন আপনাদের বাড়ির আঙিনাতে এরকম যদি হয় তাহলে আপনারা পরিষ্কার করে রাখবেন, তাহলে মশার উৎপাত থেকে এবং সাপ পোকা ইঁদুরের হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া যাবে।
বাবা।
এখন কিন্তু দেখেন দর্শক, এখানে কিন্তু কিছু ডালপালা ছিল, সেটা কিন্তু আমি এখন এগুলো কাটবো। এগুলো কেটে আমরা এটা জ্বালানি হিসাবে ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো এখন কাটবো।
আমি তো আসে।
আসলে বন্ধুরা, বাড়ির হোক আর ফাঁকে হোক, যেখানেই হোক, কাজ কোনোটাই ছোট নয়। মানুষের কিন্তু যে সকল কাজকর্ম রয়েছে সেই কাজগুলো যদি নিজে করা যায় সেটা আসলে সংসারের জন্য ভালো। খেতে খামারে হোক, বাড়িতে হোক, যেখানে হোক, যখন একটু অবসর সময় পাবেন চেষ্টা করবেন নিজের কিছু কাজকর্ম করার। এটা আমাদের একটি লেবু গাছ ছিল, সেটা মরে গিয়েছিল। সেই লেবু গাছটা কিন্তু কেটে এখানে রাখছিলাম, সেটার কিন্তু ডাল এখানে লেবু গাছের ডালের সাথে কিন্তু সচরাচর কাটা হয়ে থাকে, প্রচুর পরিমাণে কিন্তু কাটা। কাটি দাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন খড়ি কাটা কিন্তু শেষ আমার। দেখি আর কি করা যায়। দেখি এখন ক্ষুধা লাগছে, দেখি আমি যাব এখন আমার পেয়ারা গাছে, দেখি পেয়ারা খাওয়া যায় নাকি। এখানে কুশল গাছ লাগাইছিলাম একটা, কিন্তু কুশল গাছের গোড়ে কিন্তু মাটি থাকার না কারণে কিন্তু দেখেন গাছটা কিন্তু হেলে পড়েছে। এটা তুলে দিতে হবে। এখন তুলে যদি না দেই তাহলে এটা কুশল আর হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কুশলের ঝাড়টা কিন্তু তুলে দিচ্ছি।
এখানে তুলে না দেওয়ার কারণে একদিনের ভিতর বাঁকা হয়ে গেছে। এই দেখেন, এটা হচ্ছে এখানে লাগিয়েছিলাম কুশল গাছ, সেটা কিন্তু বাঁকা হয়ে গেছে। ক্যামেরাগুলি কাটিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনি কুশল গাছের পাতাগুলো ছাড়িয়ে দেন তাহলে আপনার কুশলগুলো ভালো হবে, সুন্দর হবে। পোকার আক্রমণ থেকে কিন্তু অনেকটা রক্ষা পাবে কুশলগুলো। আপনাদের বাড়ির আঙিনায় যদি তাহলে জায়গা থাকে আপনি এরকমভাবে কুশল গাছ লাগাতে পারেন। লাগালে পরে কিন্তু কুশল খেতে পারবেন। কারণে দেখে না থাকার কারণে যেগুলো হেলে পড়ে গেছিলো বাতাসে, তো আবার ঠিক করে দিলাম, তুলে বেঁধে দিলাম। এটা হচ্ছে পরবর্তীতে ঠিক হয়ে যাবে। দেখেন আমি বাড়ির আঙিনাতে আমি এখানে মিষ্টি ধুমির গাছ লাগিয়েছি। দেখেন, এই দেখেন এখানে ধুমিগুলো কিন্তু খুব সুন্দর দেখেন হয়েছে। এটা থেকে কিন্তু আমার পরিবারের কিছু অংশের খাওয়া কিন্তু এখান থেকে চলে যায়।
এ বেশি বানাতে পয়সা
তরকারি কিন্তু এখানে বেশি পরিমাণে আমাকে কিনতেই হয় না, ভালো পরিমাণে কিন্তু এখানে ঝিঙে ধরে। দেখেন কি সুন্দর এখানে ফুল ধরেছে। এবং তার নিচে কিন্তু আমি দেখেন এখানে লাগিয়েছি হাইব্রিড পিপের গাছ। পিপিগুলো গাছটা কিন্তু দেখেন সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। দুইটা গাছ লাগিয়েছি। দেখেন এত ছোট কিন্তু গাছটা ছোট রয়েছে, কিন্তু এই দেখেন এখানে কিন্তু ফুল চলে এসেছে গাছে, দেখতে পাচ্ছেন। অল্প কিছু দিনের মধ্যে কিন্তু এখানে কিন্তু পিপি কিন্তু ধরা শুরু হবে। যেহেতু গাছগুলো কিন্তু হাইব্রিড জাতের গাছ, তো এই কারণেই অল্প দিনের মধ্যে ফল আসার সম্ভাবনা রয়েছে। দেখুন এই ঝিঙের গাছের সাথে কিন্তু আমি এখানে পুঁইয়ের শাক লাগিয়েছি। এখানে কিন্তু পুঁইয়ের শাকও একই জানলাতে কিন্তু তুলে দিয়েছে এই মাচার মধ্যে, দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু জায়গা থাকলে এভাবে লাগাতে পারেন আমার মত।
গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পেয়ারা এবার ধরছে। আবার অনেক পেয়ারা কিন্তু নষ্ট হয়ে গেছে পোকা লাগার কারণে। পোকা পেয়ারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পোকা লাগে, আপনারা জানেন। দেখি আসলে দু একটা পাকা পেয়ারা আছে কিনা, সেটা দেখি আমি পেরে খাবো। এই দেখেন দর্শক, এই দেখেন কি পরিমাণে পেয়ারা, এই দেখেন পেয়ারা, এটা পেয়ারা, এটা পেয়ারা, এগুলো এখনো পাকেনি, কাঁচা অবস্থায় আছে।
ওটাই পারেন।
এটা এই দেখেন, এটা কিন্তু সাদা হয়ে গেছে, এটা কিন্তু সাদা হয়ে গেছে। এই দেখেন এগুলো কিন্তু সাদা হয়ে গেছে। আর কিছুদিন পরে কিন্তু ভালো হয়েছে।
হুম।
এই যে ডালে একটি পাকা পেয়ারা দেখা যাচ্ছে, সেটা পারবো আপনি। দেখেন বন্ধুরা, সাদা হয়ে গেছে কিন্তু, সাদা হয়ে গেছে কিন্তু পোকা লাগার সম্ভাবনা রয়েছে। এখনো পাকা শুরু হয়নি, কিছু কিছুটা পাকছে পাকা পেয়ারা।
বাবা বাবা
হ্যাঁ বাবা,
বাবা
তুমি খাবে একটা পারি? হ্যাঁ, এই যে ডালে আছে, কিন্তু এখন তো ওঠাই কঠিন। এই ডালে একটা পাকা আছে।
ইয়া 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 ইয়া
ইয়া ইয়া ইয়া ইয়া, এই যে ডালে এখানে একটা পারি, কাঁচা, পাকেনি বাবা, পাকেনি।
দা
দেখি এটি খায়া, বিসমিল্লাহ।
কো
একদম কিন্তু পিওর দেশি পেয়ারা দর্শক। পেয়ারাগুলো দেশি পেয়ারা কিন্তু টেস্টই অন্যরকম হয়ে থাকে, যারা খাইছেন অবশ্যই বুঝতে পারবেন দেশি পেয়ারার কতটা টেস্ট হয়েছে।
আমদুদি
তো আজকের মতো এখানে শেষ করছি।
বাবা।
দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলে ভালো থাকবেন, এটাই আশা করি। আল্লাহ হাফেজ।